আসসালামু আলাইকুম। হচ্ছে তোমাদের HSC 25 নিয়ে একটা ভিডিও, তাদের ফিজিক্স প্রিপারেশন কিভাবে তিনটা পার্টের মাধ্যমে একদম কমপ্লিটলি শেষ করা যাবে সেটা নিয়ে কথা বলবো আমরা। এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি আজকে হচ্ছে 7 তারিখ রাতের বেলা, অর্থাৎ কিছুক্ষণ পরে একই ভিডিওটা আপলোড হয়ে যাবে। সো তোমার হাতে 8 তারিখ আছে, 9 তারিখ আছে, আর তোমার হচ্ছে পরীক্ষাটা হচ্ছে 10 তারিখ। তাহলে চলো তিনটা পার্টে আমি তোমাদের প্রিপারেশনটা ভাগ করি। পার্ট 1, একদম সবার ফার্স্ট পার্টে তোমার প্রিপারেশনটা হওয়া উচিত এভরি থিওরি প্লাস এমসিকিউ। আমি তোমাকে রিজন সহ দিচ্ছি। তোমাকে ফার্স্টে তুমি প্রত্যেকটা যে 7টা চ্যাপ্টার তোমার কাছে আছে, 7টা চ্যাপ্টারে তুমি ফার্স্টে থিওরি পড়বা, থিওরি পড়ার পর তুমি এমসিকিউ সলভ করবা। ভাই প্রথম কথা থিওরি কেন? 7টা তুমি ফার্স্টে একটা করে চ্যাপ্টারে থিওরি প্লাস এমসিকিউ, দেন আরেক চ্যাপ্টারে থিওরি প্লাস এমসিকিউ, আরেক চ্যাপ্টারে থিওরি প্লাস এমসিকিউ। থিওরিটা কেন? কারণ তুমি যখন থিওরিটা ফার্স্টে তো থিওরি তোমাকে পড়তেই হবে, থিওরি প্লাস যত টাইপের সূত্র আছে সবগুলো তুমি থিওরিতে শেষ করবা। এরপর এমসিকিউটা কেন আমি তোমাকে বলি, কেন সিকিউ না, কেন বইয়ের কোনো ম্যাথ না? এমসিকিউটা হচ্ছে তুমি যখন এমসিকিউ সলভ করবা, 100টা থেকে 110টা এমসিকিউ সলভ করার মধ্যে তোমার ওই চ্যাপ্টারের যতগুলো সূত্র আছে সেটা একবার করে হলেও আসবে, যতগুলো এমসিকিউ আছে, যতগুলো কনসেপ্ট আছে, তুমি দেখবা সবগুলাই কম বেশি একবার না একবার করে তোমার টাচ হয়ে যাইতেছে। সো এমসিকিউ সলভ করার মাধ্যমে তোমার চ্যাপ্টারে যতগুলো থিওরি আছে, যতগুলো সূত্র আছে, সবকিছু তোমার ওই মধ্যে ইনক্লুড হয়ে যাবে। ক্লিয়ার? তার সাথে সাথে এমসিকিউটা করতে কম টাইম লাগবে, তোমার খুব দ্রুত দেখবা যে হচ্ছে তোমার একদিনের মাঝখানে তোমার ফুল সিলেবাসটা ক্লিয়ার হয়ে যেতেছে। এখন আসলে বিপদ আপদ তো বলে আসে না, ধরো তুমি কালকে কোনো একটা কারণে পড়তে পারলা না, তখন যদিও তোমার থিওরি আর এমসিকিউটা একবার করে অন্তত ফুল সিলেবাসটা পড়া শেষ হয়ে যায়, এরপর তুমি সেখানে কনফিডেন্স পাই যাবা, বুঝছো? এটাও একটা। আরেকটা রিজন হচ্ছে এমসিকিউ এর যে প্রশ্নগুলো থাকে সেগুলাই কিন্তু বোর্ড পরীক্ষায় সৃজনশীলে গ নাম্বারে আসে, হয়তো একটু এলাবোরেট করে লেখা লাগে, বাট ওই প্রশ্নগুলি কিন্তু সৃজনশীলে গ নাম্বারে আসে। সো তুমি একটা বড় একটা প্রিপারেশন তোমার এমসিকিউ সলভ করার মাধ্যমে হয়ে যেতেছে। ক্লিয়ার? আচ্ছা, এরপর পার্ট টু প্রিপারেশন হচ্ছে তোমার নিজের নোট খাতা অথবা বই, যেখান থেকে তুমি ম্যাথ করছো, মানে এটা হচ্ছে প্লাস না, মানে অথবা তুমি নিজের নোট খাতা থেকে ম্যাথ করবা, অথবা তুমি বই থেকে ম্যাথ করবা, অথবা কোনো ভাইয়ের কাছে পড়লে তার লেকচার শিটটা করবা, মানে যেইটা দিয়ে তুমি আসলে এই চ্যাপ্টারের প্রিপারেশনটা নিছো সেই জিনিসটা তুমি এখন করবা, বুঝছো? তোমার প্রিপারেশন যেটা দিয়ে নিছো, হয়তো বা কেউ বই পড়ে পড়ে একটা চ্যাপ্টারে আয়ত্ত নিছো, কেউ হয়তো বা নিজে নোট করে নিছো, কেউ হয়তো বা কোনো ভাইয়ের নোট পড়ে নিছো, সেই জিনিসটা তোমার এখন এটা হচ্ছে মেইন তোমার প্রিপারেশনের সেগমেন্টটা। এটা শেষ করার পর এরপর তুমি হচ্ছে লাস্ট 6 to 7 years এর বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, ইয়ার্স এর সিকিউ সলভ করবা, তারপর একদম রাতের বেলা ঘুমানোর আগে তুমি সেখান থেকে জ্ঞান আর অনুধাবনমূলক প্রশ্ন পড়বা। আমি এখন তোমাদেরকে টাইম ভাগ করে দিচ্ছি যে আসলে তুমি কখন কোন টাইমের মধ্যে কি শেষ করবা, টার্গেট ফিক্স করে দিচ্ছি, বুঝছি? তোমার চ্যাপ্টারের মেইন প্রিপারেশন কিন্তু এটা, আর এটা হচ্ছে তুমি পরবর্তীতে সিকিউ সলভ করবা, এরপর হচ্ছে লাস্টে জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন দেখবা। তাহলে এখন আমি তোমাকে ফার্স্টে টার্গেটটা সেট করে দিই। আজকে রাত থেকে, আজকে রাতে যারা পড়াশোনা করছো, যতটুকু করছো অবশ্যই তো কিছু না কিছু করছো, সেখান থেকে কালকে আগামীকাল বিকাল পর্যন্ত তোমার টার্গেট হচ্ছে এই থিওরি প্লাস এমসিকিউ শেষ করা। এরপর কালকে বিকাল থেকে পরশু দিন, এটা হচ্ছে দেন কাল বিকাল থেকে পরশু দুপুর পর্যন্ত তোমার টার্গেট হচ্ছে এই যে তোমার নোট অথবা বই অথবা লেকচার শিট সব শেষ করা। এটা খুব ফাস্ট কেন হবে জানো? কারণ অলরেডি তুমি থিওরি প্লাস এমসিকিউ পড়ে ফেলছো, তোমার প্রিপারেশন কিন্তু অনেকটুকু আগায় গেছে, বুঝছো? আচ্ছা, এরপর এইটা টার্গেট হচ্ছে সে পরশু দুপুর থেকে রাত, আর এই জিনিসটা ধরো রাতটুকু, রাত প্লাস হচ্ছে এক্সামের দিন সকালবেলা, বুঝছি? আমরা জেনারেলি জ্ঞান অনুধাবনমূলক হচ্ছে এক্সামের দিন সকালবেলা যাই পড়তাম, বাট এটা খুবই রিস্কি। তুমি এক্সামের দিন সকালবেলা তোমার জ্যাম থাকতে পারে, তোমার অন্য যে কোনো কারণ থাকতে পারে, এই জন্য আমি বলবো এটা রাতের বেলায় পড়ে ফেলার জন্য, বুঝছি? তো এই তিনটা পার্ট ওয়াইজ তোমার প্রিপারেশন নেওয়া উচিত। এখন তুমি যদি ধরো সমস্যাটা কোথায়, ধরো তুমি এইটা আগে করতেছো, এটা অনেক বেশি টাইম তুমি করে শেষ করতে পারলা না, এরপর তোমার কোনো কারণে তুমি অসুস্থ হয়ে গেলা বা কোনো একটা বিপদ আপদের কারণে তুমি সিলেবাসই শেষ করতে পারলা না, তখন কিন্তু আলটিমেটলি তোমার খুব একটা লাভ নাই। এজন্য একটা করে চ্যাপ্টার, তুমি বলতে পারো ভাই একটা করে চ্যাপ্টার আমি ধরবো, থিওরি পড়বো, এমসিকিউ পড়বো, জ্ঞান অনুধাবনমূলক পড়বো, নোট পড়বো, এরপর 6-7 বছরের সিকিউ সলভ করে নেক্সট চ্যাপ্টারে যাবো। এটাতে কি দেখা যাবে, তুমি হয়তোবা মাত্র 3 থেকে 4টা চ্যাপ্টার প্রিপারেশন কভার করতে পারছো, বাকিগুলো তুমি ধরতেই পারো নাই। এর থেকে 7টারই প্রিপারেশন নাও, কম কম করে নাও, বাট কোনো কিছু বাদ দিও না। তো এটাই হচ্ছে আমার পক্ষ থেকে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের সাজেশন। আর আমার অ্যাজাম্পশন যদি বলো কোন চ্যাপ্টার থেকে কতগুলো আসতে পারে, আমার অ্যাজাম্পশন অনুযায়ী ভেক্টর আর হচ্ছে নিউটনের মেকানিক্স, এই চ্যাপ্টার দুইটা থেকে দুইটা সিকিউ আসার একটা পসিবিলিটি আছে। হয়তো ভেক্টর থেকে দুইটা আসবে অথবা নিউটনের মেকানিক্স থেকে দুইটা আসবে, আর বাকি সবগুলো চ্যাপ্টার থেকে একটা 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 করে আসবে। কাজ ক্ষমতা শক্তির যেই সিকিউটা, মানে একটা কি হতে পারে জানো, ভেক্টর থেকে দুইটা দিবে, ভেক্টর থেকে দুইটা দিয়ে কাজ ক্ষমতা শক্তি আর নিউটনিয়ান মেকানিক্স মিলিয়ে দুইটা দিবে। ক্লিয়ার? কাজ ক্ষমতা শক্তি থেকে হয়তো ক খ গ দিল, খ নম্বরে নিউটনিয়ান মেকানিক্স অ্যাড করলো। সো টোটাল 4টা সিকিউ তুমি এখান থেকে পাইলা। তারপর তোমার মহাকর্ষ অভিকর্ষ থেকে একটা, গাঠনিক ধর্ম থেকে একটা, আর হচ্ছে পর্যাবৃত্ত গতি একটা বাকি আছে, আর হচ্ছে কি বলে আরেকটা লাস্টে আছে হচ্ছে তোমাদের আদর্শ গ্যাস। এই হচ্ছে টোটাল তোমার 8টা সিকিউ, 8টা থেকে 5টা দেওয়া লাগবে, বুঝতে পারছি? ওকে, আর এখানে কোনো একটা এদিক ওদিক হইতে পারে, বাট এটা হচ্ছে আমার জেনারেল আইডিয়া। সো ভেক্টর এই চ্যাপ্টারটা তোমাকে অনেক ভালো করে পড়া লাগবে। আর নিউটনের মেকানিক্সের ব্যাংকিং পার্টটা, কনিক পার্টটা খুব ইম্পর্টেন্ট, শুরুর দিকের পার্টের থেকে কনিক পার্টটা বেশি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? আরেকটা জিনিস কি জানো, তোমাকে আদর্শ গ্যাস থেকে কোশ্চেন দিবেই, এটা তুমি 100% শিওর থাকো। স্যারদের এক একটা টাইপের টাইপ থাকে যে এক এক টাইপ থেকে এক একটা কোশ্চেন দেয়, বুঝছো? আদর্শ গ্যাস হচ্ছে তোমাদের ফুল ফার্স্ট পেপারের মধ্যে এমন একটা টপিক যেটা নিয়ে কেবলমাত্র তোমার হচ্ছে গ্যাস নিয়ে তুমি কাজ করছো। It means গ্যাসের প্রপার্টি রিলেটেড জিনিসপাতি শুধুমাত্র এখানেই একটা, তার মানে এই চ্যাপ্টার থেকে তোমার একটা সিকিউ দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি না হয় ব্যাপারটা খুবই কাকতালীয় হবে।
তো আদর্শ গ্যাসটা অনেক ভালো করে পড়ো, যারা কি কোনোভাবে ধরো কিছু কিছু সিকিউ শিওর করতে চাচ্ছ, ভেক্টরটা অনেক ভালো করে পড়ো, আদর্শ গ্যাসটা অনেক ভালো করে পড়ো, পর্যাবৃত্ত গতি, গাঠনিক ধর্ম এগুলোতে অনেক বেশি ফোকাস দাও। এই মোমেন্টে নিউটনের মেকানিক্স কারো পড়া না থাকলে তুমি চাইলে আপাতত জেনারেল এইটুকু জিনিসপাতি শেষ করো, যেন থিওরি আর এমসিকিউটা পারো, জ্ঞান অনুধাবনমূলক পারো, বা সিকিউ এর গ নাম্বার কোশ্চেনটাও পারো। যদি একদমই কারো পড়া না থাকে তুমি চাইলে ঘ নাম্বারটা স্কিপ করতে পারো, মানে মাঝখানের টুকু তুমি স্কিপ করতে পারো কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টারে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমি প্রত্যেকটা এক্সামের আগে তোমাদের আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেওয়ার চেষ্টা করবো, মানে আমি এইভাবে সলিউশন করতাম। এক একজনের পড়ার ধরন এক এক রকম, বাট আমার কাছে মনে হয় এইভাবে পড়াশোনা করলে একটা লজিক্যাল ওয়েতে তুমি পড়াশোনা করতে পারবা, সবকিছু ইউনিফর্মলি থাকবে। কোনো একটা বিপদ আপদের টাইমেও তোমার কাছে এরকম হবে না যে আল্লাহ আমি তো এই তিনটা চ্যাপ্টার পড়ি ধরেই দেখি নাই। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই, অনেক ভালো করে পরীক্ষা দাও, ইনশাল্লাহ chemistry টাইমে আবার দেখা হবে সবার সাথে।